আসসালামু আলাইকুম, বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকেও আপনাদের মাঝে শুক্রবার শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে শুক্রবার তেরো তারিখ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ময়ূর সাত নৌযানটি ঠিক দুপুর দেড়টায় ঢাকা নদী বন্দর থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে ডাইরেক্ট চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর দেড়টায় যাত্রা করবে এমবি ময়ূর সাত। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওতে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং ঢাকা থেকে কিছুক্ষণ আগেই ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে গেছে এমবি ইমাম হাসান দুই এবং বারোটার তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে থাকবে এমবি ময়ূর দশ। চাঁদপুরের চারতলা মাস্টার ব্রিজের সম্পূর্ণ নৌযানটি ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ঠিক দুপুর বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় থাকবে একটি নৌযান এমবি সুরভি আট। ঠিক দুপুর দুইটায় উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি সুরভি আট। এবং ঠিক বিকাল চারটায় একটি নৌযান কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পাঁচটায় ছেড়ে যাবে একটি নৌযান কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং পাশাপাশি বিকালের শিডিউলে যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। এবং এখান থেকে সুরেশ্বরের উদ্দেশ্যে একটা পনেরো মিনিটে একটি নৌযান ছেড়ে যাবে এবং দুইটায় গ্রিন ওয়াটার সাত মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজ ছয়টায় ঢাকা থেকে দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ইয়াদ তিন। নৌযানটি ইয়াদের ব্যানারে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ইয়াদ একের ব্যানারে ছেড়ে যাবে এমবি ইয়াদ। এই দুটি নৌযান আজকে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। ইয়াদ নৌযানটি ইয়াদ একের ব্যানারে ঘোষেরহাটের উদ্দেশ্যে ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আপনারা সকলেই জানেন বর্তমানে ভোলা খেয়াঘাটে রোটেশন সার্ভিস চলছে, প্রতিদিন উভয় দিক থেকে একটি করে নৌযান চলাচল করছে। এবং আজকে রোটেশনে ঢাকা থেকে নয়টায় ছেড়ে যাবে এমবি কর্ণফুলী দশ। নৌযানটি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে এবং দুলিয়া গঙ্গাপুর ভায়া ফতুল্লা দুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খাল বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি মানিক এক। নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে সাতটা তিরিশ মিনিটে। এবং মানিক এগারো নৌযানটি নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে নৌযানটি। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এবং রেডসান পাস ঢাকা থেকে গাছির খাল বকশীবাজার, আঞ্জুরহাট, বাবুরহাট, রাঙাবালির গোয়েনখানি, চরমন্তাজের উদ্দেশ্যে সাতটা পৌনে সাতটায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ছয়টা পাঁচচল্লিশ মিনিট। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এমবি দুলিয়া এক নৌযানটি ছয়টা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি এমবি দুলিয়া এক। আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাশরিফ তিন নৌযানটি তাশরিফ একের ব্যানারে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। অবশ্য এখনও পুরোপুরি ঘাট প্লেস করেনি, কিন্তু অবস্থান করছে ঘাটেই। কিছুক্ষণ পরেই ঘাট প্লেস করে কিন্তু ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে নৌযানটি যাত্রা করবে তাশরিফ একের ব্যানারে ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, কালীগঞ্জ ইলিশা এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দুইটি নৌযান ছেড়ে যাবে। এমবি ফারহান পাস নৌযানটি ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে দৌলতখাঁ হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক রাত সাতটা পাঁচচল্লিশ মিনিটে। এবং পাশাপাশি লাস্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন, মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে এমবি টিপু চোদ্দো। এই দুটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক দিয়ে কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করে আপনাদের মতামতগুলো আমাদেরকে শেয়ার করবেন। আজকে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমবি রাজহংস দশ ভায়া গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, বাবনের চর, রহমানের হাট, ভাসানচরের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিট। এবং শৌলামুল্লাদের উদ্দেশ্যে এমবি মহারাজ সাত নৌযানটি আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং দীর্ঘদিন যাবৎ উলারহাট ভান্ডারিয়াগামী এবং বরগুনাগামী আমতলীগামী নৌযানগুলো বন্ধ রয়েছে। এবং ঠিক রাত সাড়ে আটটায় ঠিক এই ঘাট থেকে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে। নৌযানটি ঠিক সন্ধ্যা ছয়টায় সোয়ারিঘাট থেকে সদরঘাট নদীবন্দরে আসবে। আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ছাড়বে এমভি সুন্দরবন বারো। নৌযানটি নিয়মিতই চলাচল করছে ঢাকা ঝালকাঠি নৌ রুটে এবং বর্তমানে বরিশাল নৌপথে রোটেশন সার্ভিস চলছে। মোট ছয়টি গ্রুপে বারোটি নৌযান চলাচল করছে এবং প্রতিদিন উভয় দিক থেকে দুইটি করে নৌযান চলাচল করে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে পারাবত এগারো ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে এবং দ্বিতীয় এবং লাস্ট ট্রিপে এমভি পারাবত আঠারো নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। দুইটি নৌযানই ছেড়ে যাবে পরপরই ঠিক রাত সাড়ে নয়টায়। এবং আরও যে সকল বরিশালের বিলাসবহুল লঞ্চ আছে সার্ভিসের বাইরে তা দেখাবো। আজকে সার্ভিসের বাইরে থাকবে এমভি এইট ওয়ান অ্যাডভেঞ্চার এক নৌযানটি সার্ভিসের বাইরে আছে এবং পাশাপাশি সার্ভিসের বাইরে আছে অ্যাডভেঞ্চার নয়। অ্যাডভেঞ্চার নয় সার্ভিস সার্ভিসের বাইরে আছে নৌযানটি এবং কুয়াকাটা দুই, মানামি, সুন্দরবন পনেরো এবং প্রিন্স আওলাদ দশ এই নৌযানগুলো সার্ভিসের বাইরে আছে। মোট ছয়টি নৌযান সার্ভিসের বাইরে অবস্থান করছে সদরঘাট লঞ্চ টার্মিনালে। এবং পনেরো তারিখে ঢাকা থেকে প্রথমবারের মতো রোটেশন সার্ভিসে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ। এই দুইটি নৌযান রোটেশন সিস্টেম চালু হওয়ার পর থেকে কিন্তু এই প্রথম রোটেশন সার্ভিসে যুক্ত হলো। পনেরো তারিখে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথমবারের মতো যাত্রা করবে নৌযান দুটো। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশের। কুয়াকাটা দুই বর্তমানে সদরঘাটেই বেশ কিছুদিন ধরে অবস্থান করছে এবং কীর্তনখোলা দশ নৌযানটি আলু কলেস্টার ঘাটে অবস্থান করছে। শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছে তারা। আগামী পনেরো তারিখে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রোটেশন সার্ভিসে ছেড়ে যাবে নৌযান দুটো। এবং ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে মাত্র একটি নৌযান ছেড়ে যাবে আজকে, এমভি কুয়াকাটা এক বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় একটি নৌযান ছেড়ে যাবে নাইম পাস এবং হাতুড়িয়া পট্টি, জালালপুর, কোদালপুর, হাতুড়িয়া পট্টি, ডামুড্যার উদ্দেশ্যে কাজল আছে নৌযানটি, হয়তোবা ছেড়ে যাবে ঠিক রাত দশটা তিরিশ মিনিট অথবা অন্য কোনো নৌযানও ছেড়ে যেতে পারে দশটা তিরিশ মিনিটে কোদালপুর, হাতুড়িয়াপট্টি, ডামুড্যার উদ্দেশ্যে।
পটুয়াখালীর উদ্দেশ্যে কুয়াকাটা এক নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।